না না, এই যে ভাইরাল না, এরকম চাই না। শাকিব ভাইয়ের সাথে আমার প্রেম হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা মানে জেনে রাখেন আগে থেকেই।
পাঁচ বছর পরে নিজের কেরিয়ার কোথায় দেখতে চান এবং সেই জন্য কিভাবে কাজ করছেন?
আমি আসলে নিজেই একজন আর্টিস্ট হিসেবে কনফিউজড। এখন বর্তমান টাইমটা, সময়টা, মিডিয়ার মিডিয়া সেক্টরটা যেভাবে চলছে আর কি, মানে ধরেন যে অনলাইন দিয়ে, ফেসবুক দিয়ে, ইউটিউব দিয়ে, চলচ্চিত্র, নাটক সব মিলায়ে, তো এটা আসলে মিডিয়ার জন্য মানে কোন সেক্টরটা যে দাঁড়াবে। কারণ দেখেন আপনি আগে ফিল্মের আর্টিস্টরা নাটকে কম কাজ করতো, নাটকের আর্টিস্টরা ফিল্মে আসতে গেলেও অনেক চড়াই উতরাই, মনে করেন যে অনেক মানে স্ট্রাগল করেই আসতে হতো। এখন সবাই সব সেক্টরে কাজ করছে, তো এটা ভালো, আর্টিস্ট তো সব সেক্টরে কাজ করবে, এদিকটা ভালো। কিন্তু পাঁচ বছরে আমি একজন আর্টিস্ট, আমি আমাকে একজন ভালো গুণী শিল্পী হিসাবেই দেখতে চাই। কিন্তু যে মিডিয়ার পরিস্থিতি বা এই যে ধরেন আপনি এখন যেটা দেখা যাচ্ছে, একটা প্রোডাকশন আসলো, একটা হিরোইনকে সিলেক্ট করে যে তাকে বেস করেই শুধু ছবি হচ্ছে, বা ওই প্রোডাকশনে নতুন একজন ঢুকতে পারবে না, বা এই যে একটা সিন্ডিকেট ধরনের যে সিস্টেমটা চালু হয়েছে, এই এই জিনিসটাতে বুঝতে পারছি না যে কাজ কত দূর এগিয়ে যাবে বা যেতে পারবো না। আমি আসলে প্রেমের গুঞ্জন এড়িয়ে চলছি, কোনো গুঞ্জনে থাকতে আমি রাজি নই। আমি কাজ করতেই মানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো।
অনেক সময় আমরা শুনি যে নতুন নায়িকা যারা,
আর আপনাকে ক্লিয়ার করি, প্রেমের গুঞ্জন যদি প্রেম হয়, যদি মানে সত্যিকারের প্রেম হয়, তাহলে তার সাথে এই গুঞ্জনটা যেন হয়, মানে মিথ্যা কোনো গুঞ্জনে আমি বিশ্বাসী না।
না বর্তমান সময় তো অনেকে শাকিব খানের সাথে প্রেমের,
না না, এই যে ভাইরাল না, এরকম চাই না। শাকিব ভাইয়ের সাথে আমার প্রেম হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা মানে জেনে রাখেন আগে থেকেই।
আচ্ছা আরেকটা ব্যাপার, বর্তমান নতুন নায়ক নায়ক নায়িকারা যারা আসে তো তাদের অনেকেই অনেক সময় বলেন যে তাদেরকে সিনেমায় অফারের লোভ দিয়ে অনেক সময় অনৈতিক প্রস্তাব দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি আপনার কেরিয়ারে কখনো কোনো অনৈতিক কিংবা অশ্লীল প্রস্তাব পেয়েছেন কিনা?
না, অ্যাকচুয়ালি দেখেন, আমি অনেক স্ট্রাগল করে ফিল্মে আসিনি, সত্য কথা যেটা। আমি ফার্স্ট আসছি একটা বড় প্রোডাকশনের মাধ্যমে, আনন্দমেলা চলচ্চিত্র এবং একজন গুণী নির্মাতার হাত দিয়ে। তারপর জাজ মাল্টিমিডিয়ায় কাজ করেছি, তিতাস কথাচিত্রে কাজ করেছি, ভালো ভালো কিছু কাজ করেছি। সো আমি ওইভাবে অনৈতিক প্রস্তাব কারা দিবে? যারা দুই নাম্বার লোক, যারা আসলে কাজের মানে প্রপার করবে না। আর একজন শিল্পী হতে গেলে তাকে বুঝতে হবে যে কোথায় কিভাবে কাজ করতে হবে। তো এই বিষয়ে আমি কি বলবো, যারা বলে যে অনৈতিক প্রস্তাব পাচ্ছি, যারা এটা, তারা এরকম সব জায়গায় না ঘুরে মানে যে জায়গায় গেলে কাজ হবে সেখানেই যাওয়া উচিত। এখানে তো প্রোডাকশন হাউস আছে, এখানে কোন ডিরেক্টর গুলো কাজ করে, ডিরেক্টরদেরকে সবাই চিনে। তো যে যে লাইনে কাজ করতে চায় তার তো সেই লাইন সম্পর্কে ধারণা থাকতে হবে। আর অনৈতিক প্রস্তাব এটা মনে হয় ফিল্মে না, এটা এখন বাইরে বলেন ওই যে কি বলে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি জব সব সেক্টরে হয়। এগুলো বলে এটা আমি আপনি সমাধান করতে পারবেন না।
আপনার কেরিয়ারে ঘটেনি এরকম?
আমার সাথে এরকম হয়নি।
কিন্তু অনেকেই তো বলে যে নতুন যারা অ্যাক্টর আসে তারা অভিনয় করতে আসলে ট্র্যাপের মধ্যে পড়ে যায়, পরিচালক প্রযোজকদের ট্র্যাপের মধ্যে।
আসলে যে ট্র্যাপে পড়তে চায় তারাই ট্র্যাপে পড়ে, যে ভাইরাল হতে চায় সেই ভাইরাল হয়, আর যারা চায় না তারা সেফ থাকে। আমার মনে হয় চাইলেই মনে হয় সেফ থাকা যায়।
অপু, আরেকটা ব্যাপার আরেকটা ব্যাপার, অনেক সময় দেখা যাচ্ছে কি যে নতুন যারা স্ট্রাগল করে, অনেকেই দেখা যাচ্ছে বর্তমান সময় সুগার ডেডি শব্দটা খুব পরিচিত, অনেকে সুগার ডেডির আশ্রয় যায়। সেক্ষেত্রে আপনার সুগার ডেডি প্রসঙ্গে আপনার ধারণাটা কি?
না দেখুন, আমি যখন চলচ্চিত্রে আসছি আমি স্টুডেন্ট ছিলাম, পড়াশোনা করতাম। আমি এখানে আসার পরে আমার এমবিএ কমপ্লিট করেছি। তো পড়াশোনার কারণে আমি ছবিতে একটু গ্যাপ ছিল, মানে কাজ কম কম করেছি, বেছে বেছে করেছি। আর এই সুগার ড্যাডি, সুগার মাম্মি, ড্যাডি না শুধু মাম্মিও আছে নাকি এখন, তো এই শব্দগুলো তো শুধু শুনি ফোনে বা অনলাইন ফেসবুকে, মানে এটার মিনিং তো আর আমি বলতে পারবো না।
সুগার ডেডি নেই।
কিন্তু আপনি সুগার মামির কথা বলছেন, অনেকে সুগার মামি হতে চায়, আপনি কি পরিকল্পনা আছে কখনো সুগার মামি হবে?
কেউই না, একজন আর্টিস্টদের কখনো এই ধরনের পরিকল্পনা থাকবে এটা আমার মনে হয় না, আপনারাও জানেন।
আচ্ছা আপু, আমার
শিল্পীরা আসলে কাজকে ঘিরেই থাকতে চায়,
আমার
কিন্তু অনেক মডেল, অনেক অভিনেত্রী কিন্তু বলে।
তারা আসে ওই ইন্টেনশনটা নিয়ে যে আমি এখানে ঢুকবো, আমার ফেস ভ্যালু দিয়ে আমি কিছু করব। তো এটা মানে এটা প্রপার
আমার
শেষ করি।
শিল্পীদের কিন্তু কাজ না। আমাকে একটু আগে যেসব শিল্পীদের নাম বলছেন, মৌসুমী আপু, শাবনূর আপু, এরপরে যারা আছে পপি আপু, পূর্ণিমা আপু, আপনারা কাউকে কিন্তু ওই ধরনের শিল্পী না তারা। তো আর যাদের কথা বলবেন তাদের নামও কিন্তু শিল্পীর তালিকায় পড়বে না, যারা এইসব সুগার ড্যাডি সুগার মাম্মি খুঁজতেছে। একটা হচ্ছে যে বউ হওয়া কি মুখের কথা, আর একটা হচ্ছে তুমি করে বলবে, এই তো।
কারো কোনো প্রশ্ন? আপু, একটা প্রশ্ন হচ্ছে যে সামনে বাবা দিবস, বাবাদের সাথে চাকরি হয়, সেই উদ্দেশ্যে কিছু বলবেন বাবাদের উদ্দেশ্যে।
আসলে বাবা মাকে নিয়ে তো বলার কিছু নেই, বাবা মা তো বাবা মাই দিবস যদি একটা তৈরি হয়েছে, এখন অনেক দিবসই পালিত হয়। আর বাবাদের উদ্দেশ্যে বাবা দিবসে বলবো যে বাবাদের ভালোবাসাটা একটু কম প্রকাশ পায়, কিন্তু ভিতর থেকে বাবাদের দায়িত্ববোধটা অনেক বেশি। আহ এই তো আর কি বলবো।
আমরা।
সকল বাবাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা।